আজকের নারীরা স্বাধীন, স্বাধীন হয়েও কতটা পরাধীন তারা, সমাজ তা প্রতিনিয়তই মনে করিয়ে দেয়। তাই তো ২০২৫-এ এসেও পরাধীনতার গণ্ডি পেরোতে পারেনি কত নারী। জুলাই অভ্যুত্থানের আন্দোলনে কত নারীর হুঙ্কারে রাজপথ কাঁপল, কতজন লাঞ্ছিত হলো। আন্দোলন সফল হওয়ার পরও নীরবে আবার হারালো কতজন। যুগে যুগে নারীদের এই আত্মত্যাগ স্বীকার করে তাদের সামনের সারির যোদ্ধা করার প্রত্যয় বিশেষজ্ঞদের। রিপোর্ট করছেন জান্নাতুল ফেরদৌসী।
২৩ বছর বয়সী দোলনা বেগম। এই বয়সে স্বামী সংসার নিয়ে সুখে দিন কাটানোর কথা, অথচ অসুস্থ স্বামী, পাঁচ সন্তানের বোঝা তার কাঁধে। প্রতিদিনের সকাল শুরু হয় মাথায় বালির টুকরি আর চোখে হতাশার অশ্রু নিয়ে।
আমার স্বামী অসুস্থ মানুষ, প্যারালাইসিস হয়েছিল। কি করব, আমার কাটবে বলে কেউ নাই।
গাবতলীর তুরাগ নদীর ঘাটে দেখা মেলে দোলনার মতো শত শত নারী। এদের কেউ স্বামীর, আবার কেউ সন্তানদের দায়িত্ব পালন করতে করছেন যুদ্ধ। পরিবারে দুমুঠো খাবার জোটাতে কখনো হচ্ছেন কাক ভেজা, কখনো পুড়ছেন রোদে।
নিজে ইটা ভাঙ্গি কষ্ট কইরা সংসার চলে দিয়া। কষ্ট হইলে কি করো, বাপ নাই মা নাই, ভাই বোন থাকেও নাই।
সন্তান আছে, সন্তান দেশ স্বামী হারও সমস্যা, কাজ করতে পারে না বাসার থেকে।
সারাদিন এত কষ্ট করেও ন্যায্য পারিশ্রমিক বঞ্চিত নারী এখানেও বৈষম্যের শিকার। বাজারের সাথে সামঞ্জস্য করে তাদের শ্রমের দাম চান ঘাম ঝরানো এই সংগ্রামী নারীরা।
700-500 দিয়ে হয় না আমার বাজার সদাই যে দাম।
আমরা কষ্ট করি 3 টিহা 4 টিহা 5 টিহা এবার দে, মালিকটা কোনো 10 টিহা দেয় না, এই টিহা 2 টিহা 2.5 টিহা দেয়, সংসার চলে।
এদের প্রতিদিনের জীবন শুরু হয় যুদ্ধ দিয়ে, বেঁচে থাকার যুদ্ধ। কেউ অসুস্থ স্বামীকে বাঁচানোর জন্য, কেউ আবার সন্তানের মুখে দুমুঠো খাবার জোটানোর জন্য প্রতিনিয়তই লড়াই করে যাচ্ছেন। নিজেকে বিসর্জন দিতে যারা একটুও ভাবে না, সেই নারীর প্রতি তাচ্ছিল্য আর অপমান সমাজ সংস্কৃতির অংশই হয়ে আছে আজও। তাই তো জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকার পরও পিছিয়ে রাখা হচ্ছে নারীদের। এমন অভিযোগ খোদ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিয়া লুৎফার।
আমার কাছে দুঃখজনক মনে হয়, কষ্টদায়ক মনে হয়। এই অভ্যুত্থানের পরে যখন আমরা রিবিল্ডিংয়ে নিয়োজিত হলাম, তখন আমরা দেখলাম যে আসলে নারীদেরকে অনেক বেশি পিছিয়ে দেওয়া হচ্ছে।
নানা অপসংস্কৃতির গণ্ডি পেরিয়ে আজকের নারী গড়বে আগামীর ভবিষ্যৎ, এমনটাই প্রত্যাশা তার।
তাকে সবসময় সহযোগিতা করতে পারলে, তার অর্জনগুলোকে সেলিব্রেট করতে পারলে, তখন কিন্তু নারী সবসময়ই খুব ভালো করে।
Jannatul Ferdousi, GTV news, Dhaka.